কোন লোকটা?
রোডটা বানালো মনে হচ্ছে রোডটাকে।
এই রোডটা ঘন্টা বানিয়েছে, সেই এক
হ্যাঁ, না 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 না, রাত্রিরে কাজ হয়েছে একদম।
বানিয়েছে,
এই যে মাঝখানটা একটু গর্ত ছিল, রাত্রিরে বানিয়েছে।
ভাঙা ছিল পুরো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে খুলেছে।
Hello family, welcome back to my channel. তোমাদের আজকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমার এক বান্ধবীর জন্মদিন। তো আমরা ওকে সারপ্রাইজ দেব। আমার আরেক বান্ধবী আছে, আমরা দুজনে মিলে ভেবেছি ওকে একটু সারপ্রাইজ দেব। তো আমি এখন তৈরি হয়ে গেছি, ও এখন আসবে, আমরা যাব। অবশ্যই না জানিয়ে যাচ্ছি, জানি না বাড়িতে থাকবে কি না, বার্থডে তো প্রোগ্রাম থাকতেও পারে। তো যাচ্ছি, গিয়ে দেখি ও আছে কি না। তো চলো, আসুক, আমার আরেক বান্ধবী আসবে, ওর আসার ওয়েট করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, বার্থডেতে তো যাব, তার আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই আমি দুপুরবেলা বেরিয়ে ওর জন্য কি গিফট কিনে আনলাম।
ঠিক আছে, রয়্যাল বেকার্স থেকে কেক নেব বান্ধবীর জন্য।
পুরোনো বাজার থেকে দেখো এখন এরকম স্টাফ রেখেছে। বার্ড বার্ড আরে
দেখো,
গেল রাস্তা,
হ্যাঁ পাগল নাকি ও? চলো ভেতরে যাই।
এটা ইয়ে করা উচিত ছিল।
ও তো আগেই চলে গেল না বেরিয়ে।
না না, কি বলে পেপারে দিয়ে দেবে।
কত তো প্যাক করে দাও। কত লাগবে প্যাকিংয়ে?
10 টাকা।
চলো করো প্যাক। দেখো বান্ধবীকে সারপ্রাইজ দেব, তার জন্য কেক নিয়ে আসলাম। এটা এগলেস, এখন সব জায়গাতে এগলেসই করে দিয়েছে আজকাল। সবাই ডিমবালা কেকটা কেউ একটা খায় না খুব একটা। বাইরে বেশ ভালোই ঠান্ডা আছে, মোজা পরে যাই। বাইরে ভালোই ঠান্ডা পড়েছে। কাশি আছে, মোজা না পরলে আর দেখতে হবে না। এই যে আমাদের বার্থডেতে যাওয়ার জন্য আমার দুই স্টুডেন্ট এসে হাজির হয়ে গেছে। মিস ঝুমকি মিস কিন্তু জানে না আমরা যাব না, জানে ঝুমকি মিস?
জানি না।
ঝুমকি মিস জানে আমরা যাব?
সারপ্রাইজ। সারপ্রাইজ।
সারপ্রাইজ কি দেবে?
সারপ্রাইজ। সারপ্রাইজ।
হ্যাঁ, ঝুমকি মিসকে আমরা সারপ্রাইজ দিতে যাচ্ছি। হ্যাঁ, এই যে শতাব্দীও এসে গেছে। চলো আমরা যাচ্ছি এবার। পৌঁছে গেছি ওর বাড়িতে, চলো দেখি এবার আমরা সারপ্রাইজ দেবো ওকে।
Happy birthday. Happy birthday.
এই হ্যাপি বার্থডে!
তোমরা
ও নিশ্চয়ই শুনেছে হবে,
না না, শুনে আমি তোমাকে এক্সপেক্ট করি, ওরা আসবে।
আমাকে এক্সপেক্টই করেনি। ভাবো কি অবস্থা।
না, তোমার শরীরটা খারাপ না, সেই জন্য আমি রাত্রে আসবে কি আসবে না,
এই দাঁড়া, ভিডিও করছে, চলো দেখো।
কিন্তু স্পেশাল হয়ে গেল আজকে।
হ্যাঁ, special special happy birthday Jhumki, happy birthday, happy birthday.
Thank you, thank you, thank you, thank you.
ঝুমকির birthday celebrate করছি, তাও কি surprise surprise
Surprise.
Surprise birthday.
এই ওটা কি আবার?
surprise surprise. ম্যামের বার্থডে, এই ম্যামের বার্থডে আমরা কেমনি সেলিব্রেট করছি বল? লজ্জা। চলো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jhumki, happy birthday to you.
Thank you.
বার বার দিন ये आए बार बार दिल ये गाए, तू जिए हजारों हमारी
साल ये है आरज़ू।
Happy birthday to you, happy birthday to you. এই যে ভাইকে খাওয়া। আমরা খাবো কেক।
এই শ্রেষ্ঠ, যা ওদিকে যা, মিস দিচ্ছে, যা।
চলো। কে বলেছে তোমাকে?
এই এবার বিয়েটা পর তো জ্যাকেটটা
কে বলেছে তোমাকে?
হ্যাঁ, যত মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে সব ওই আইফোনই নেয়।
তোমার ভুল ধারণা।
কি বলছো তুমি? দেখে নাও বড় বড় যেগুলো সব।
অত না, বড় বড় অব্দি আমি কেন যাব? যারা গরিব ঘর থেকে উঠে আসছে তাদের কাছে থোড়াই না সবারই কাছে ইয়ে থাকে, আইফোন থাকে।
না, আগে আগে সে ইয়ে করেছে, তারপরে যখন ফেমাস হয়ে গেছে তারপরে তো নিয়েছে।
একদম ভুল ধারণা।
এই যে ইয়ে আছে, কি বলে ওই বালিয়াপুরে ওখানে ডান্স করে একটা কাপল আছে, আগে তো ইয়ের সঙ্গে ডান্স করতো,
বাহ, খোলো না এটা, ওই শতাব্দীও দেখেনি এটা।
বোনের সঙ্গে ডান্স করতো, তারপরে আবার এখন ওয়াইফের সঙ্গে ডান্স করে, ভিডিও দেয়, ডান্সার
ও
এটা আমার একটা সাদা জামা আছে, নতুন পরাই হয়নি এখনো।
সনাতন বলে।
এটা সাদা তো, সবের সাথে তুমি পরতে
বাহ,
সবে সবে
পারবে।
খুব সুন্দর। হ্যাঁ, আমি ওটাই ইন্দিরাদিকে বললাম, তুমি তোমার পছন্দ
দারুণ আছে।
খাইও
নিও।
দেখো এদিকে
তয়ে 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 আগে
আগে গেঞ্জিটা পরো।
এটা কানের দুলটা দেখো।
এই ও কি হচ্ছে, পরে এটা তুই ইয়ে
Thank you এটার জন্য,
তোমার এই জন্য আমি হোয়াইট স্টোন নিলাম, তুমি
বিছানা তুলতে তো
সবটার জন্য পড়তে পারবো।
সবের সাথে পরতে পারবে।
খাইরে
হোয়াইট স্টোনটা কি হয় না সব ইয়ের সাথে ভালো আছে।
সুন্দর হয়েছে, বাপরে, খুব সুন্দর হয়েছে গো।
শতাব্দী না, দেখো শতাব্দী কি কি খাচ্ছে, খাওয়া হয়ে গেল,
হুম হুম, খাওয়া হয়ে
খাওয়া হয়ে গেছে।
প্লেট খালি, প্লেট খালি, প্লেট শেষ।
গেছে, শেষ।
কি কি খেলে, কত কি খাওয়া হলো?
প্লেট শেষ। মিষ্টি খেলাম, কেক খেলাম, পায়েস খাচ্ছি, কচুরি আর সমোসা, এত কিছু খেলাম, কফি।
পায়েস খেলাম, কচুরি খেলাম, তারপরে সমোসা, কফি, না সব বাদ দেওয়া যাবে না, সব নাম।
হ্যাঁ, রাত্রিবেলার ডিনারটা হয়ে গেল আমাদের, আমাদের রাতের খাবার হয়ে গেছে।
আমাদের রাতের খাবার হয়ে গেল। তোমাকে
পায়েসটা খুব টেস্টি হয়েছে,
তোমাকে নেওয়া হচ্ছে না।
পায়েস মা বানিয়েছে।
খুব টেস্টি হয়েছে পায়েসটা কাকিমা।
সব করবো কোন এইটাই দিব।
সাথে না, তুই ওই আঙ্কেলের সাথে যা, তোকে আঙ্কেল বাইকে করে নিয়ে যাচ্ছে।
না, আমার দাও মা, আমি
বেটু বেটু নি
আমি ঝুমকি মিসের সাথে যাব,
বসে যাব।
তোমাকে একদম ঘর পর্যন্ত পৌঁছে দেবে না?
তোমাকে ঘর অবধি পৌঁছে দেবে। যাও
তোকে আগে বসিয়ে নেবে, যা।
যাও, তোমাকে আঙ্কেল ঘর অবধি। আমি ঝুমকি মিসের সাথে।
দুধটা নিয়ে নাও।
ওই যে নিচ্ছে বাবু। মা দুধটা নাও।
আবার তোমাদের অসুবিধা হয়ে গেল, ছাড়তে হলো। ইন্দিরা ম্যামের ঘরে তুই যা না, তুই আঙ্কেলের সাথে যাচ্ছিস, আমি ঝুমকি। ও ইন্দিরা ম্যামের ঘর যাওয়ার জন্য একদম না, বহুত দূর, কিছু একটা টোটো টোটোতে করে যেতে হবে।
পুরো শুনশান হয়ে গেছে রাস্তাঘাট। দেখো কেউ বলবে রাত্রি 9টা বাজছে এখন, পুরো অন্ধকার শুনশান।
তাও 9টা মুচকি খুব ইয়ে করে
ঝুমকি আমাকে পৌঁছে দিয়ে গেল। ঝুমকিকে একটু হ্যাপি বার্থডে।
আর ঝুমকিকে ওই কাগজটা দাওনি?
আরে ওটা ও বলছে আমি পরে কথা বলবো, তুমি আগে এখন ঝুমকিকে বেরিয়ে আগে একটু হ্যাপি বার্থডে তো বলে দাও।
তোমার মেয়ের আমি ভালো একদম মাস্টার ইয়ে করে দিয়েছি, মানে ভেবে নাও যে কপাল 2 মিনিটের
সে বললো আমাকে দিয়ে একটুখানি এটার একটা ফিসটা
হ্যাঁ ও বলছে একটু ফিসটা ওখানে হ্যাপি বার্থডে বলো।
জন্য দেখা হয়েছে। হ্যাপি বার্থডে।
চলো সে তোমার কাছেই হলো। চলো সারাদিন সন্ধ্যাটা ভালো কাটলো খুব।
আজকে মানে 1 মিনিটের মধ্যে দেখা খুব আর ভালো কাটলো। তুমি ওকে রেখে দাও, তোমাকে আর দেখতে হবে না।
না এখন তো একটু পয়সা কড়িটাও দেখতে হবে না।
কথা বলে নাও।
একবার তুমি খালি এমনি বলে রেখো না যে ওরকম কি চার্জ আছে না আছে মনে করো বাড়িতে গেলে।
আমি বলে রেখেছি, আমি বলে রেখেছি নম্বর দিয়ে তোমাকে নম্বর দিয়ে দেবো।
না আমি সেটা বলছি না, মানে বাড়িতে গিয়ে।
তো বন্ধুরা চলে এলাম বাড়ি সারপ্রাইজ বার্থডে পার্টি মানিয়ে। আর ভিডিওটা এখানে শেষ করব। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ফিরবো পরে ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, সঙ্গে থেকো। নমস্কার।